Hello everyone, Radhe Radhe, welcome to Radha Gopal tarot channel. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ এনার্জিতে আছো। কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারো থেকে পজিটিভ কিছু পেতে সবার ফার্স্ট কিন্তু তোমাকে পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসছো, একটাই কথা বলবো, ওপেন মাইন্ড হয়ে রিডিং দেখো, কারণ ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং যতটুকুনি তোমার সাথে তোমার পরিস্থিতির সাথে মিলছে ততটাই নিজের জন্য নেবে, বাকিটাকে let go করে দেবে। ফোর্স করবে না নিজেকে অ্যান্ড অ্যাডজাস্ট করার চেষ্টা করবে না, ঠিক আছে? তো চলো আজকে দেখবো যে তোমার যে কাছের মানুষ, তোমার যে ভালোবাসার মানুষ, সেই মানুষটির বর্তমান ভাবনা চিন্তা আজকের দিনে দাঁড়িয়ে কি আছে, কি চিন্তা করছে, কি চলছে তার মনে। ওকে, সো পজিটিভ থাকবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না ভিডিওর নোটিফিকেশন সবার আগে নিজের ফোনে পাওয়ার জন্য। এছাড়া বাকি ইনফরমেশনের জন্য ডেসক্রিপশন বক্সটি চেক করে নেবে। ওকে, তো thank you. First আমি তোমার এনার্জি দেখবো, ঠিক আছে? তুমি বর্তমানে কোন এনার্জিতে রয়েছো? যদি তোমার এনার্জি ম্যাচ করে রিডিং কন্টিনিউ করবে, উইদাউট স্কিপ করে যেতে পারো, উইদাউট গাইডেন্স হিসেবেও দেখতে পারো পুরো রিডিংটা, কারণ এই রিডিং তোমার হাতে পৌঁছেছে মানে কিছু না কিছু গাইডেন্স তুমি অবশ্যই পাবে, এটাই হচ্ছে confirmation. Okay, thank you, thank you, thank you. Please positive থাকবে। ওকে ওকে ওকে, ফার্স্ট যেটা কার্ডটা শো হচ্ছে এইট অফ সর্টস। ওকে, তোমার এনার্জিতে আমি পেলাম ফার্স্ট হচ্ছে এইট অফ সর্টসের কার্ড পেয়েছি। সো যেখান থেকে এখানে কিন্তু আমার যেটা মনে হয় এই মুহূর্তে তুমি যে সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে রয়েছো বা যে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রয়েছো, কোথাও না সব কিছু জিনিস অ্যাডজাস্ট করে নেওয়ার এনার্জিতে রয়েছো, মেনে নিচ্ছ, মানে বুঝতে পারছো যে কি হয়েছে, বুঝতে পারছো যে কি হতে চলেছে, তারপরেও সবটা কোথাও মানিয়ে নেওয়া, এটা মেনে নেওয়া না মানিয়ে নেওয়া বলবো ঠিক বলা যায় না, তো দুটোই হচ্ছে, মেনেও নিচ্ছ বাট মানিয়েও নিচ্ছ। ওকে, সো এই এনার্জি তোমার দেখতে পাচ্ছি, এইটার এনার্জি। তো যেখানে তোমার একটা স্ট্রাগল পিরিয়ড আমি দেখতে পাচ্ছি, প্রচণ্ড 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 পরিমাণে একটা স্ট্রাগল পিরিয়ড এই মুহূর্তে তোমার চলছে এবং যে কোনো পরিস্থিতির সাথে তোমাকে লড়তে হচ্ছে। আর এই লড়াইটা তোমার কিন্তু আজকের একদিনের লড়াই বলবো না, বহুদিন ধরে হয়ে আসছে। কোনো পরিস্থিতির মধ্যে, এমন একটা পরিস্থিতির মধ্যে তুমি ফেসে আছো বা আটকে রয়েছো বা থাকার চেষ্টা করছো যেখানে তোমাকে মানায় না। ওকে, যেখানে তোমাকে মানায় না, যেখানে তোমার না থাকলেও চলে বা না থাকলেও চলে যাবে, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু তুমি কোথাও না কোথাও আজকের দিনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। সো এই এনার্জিটা যদি তোমার ম্যাচ করে রিডিং কন্টিনিউ করতে পারো, উইদাউট স্কিপ করে দিতে পারো, ঠিক আছে? সো দেখে নেবো তোমার যে কাছের মানুষ রয়েছে, তোমার যে ভালোবাসার মানুষ রয়েছে, সেই মানুষটির বর্তমান ভাবনা চিন্তা কি আছে। Okay, Ten of Swords, Queen of Wands, Seven of Cups, okay, Knight of Swords, Four of Wands, bottom of the ডেকে রয়েছে Three of Cups, okay, Four of the Emperor, Nine of Wands, the Chariot, Six of Wands, Magician. আচ্ছা, কিছু নেগেটিভিটি বা ব্ল্যাক ম্যাজিক এনার্জি আমি দেখতে পাচ্ছি। ফার্স্ট, এখানে কারো কারো ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যে পার্সনের সাথে রয়েছো বা যে মানুষটির সাথে রয়েছো সেখানে একটা থার্ড পার্টি সিচুয়েশান আমি দেখতে পাচ্ছি, একটা তৃতীয় ব্যক্তি রয়েছে। কারেন্ট সিচুয়েশানে আজকের দিনে দাঁড়িয়ে তোমার প্রতি এনার্জি যদি আমি দেখতে চাই, তো কোথাও এই মানুষটি নিজের ভুল বুঝতে পারছে। ওকে, এই যে আজকের যে পজিশানে বা যেই সিচুয়েশানে এই মানুষটি রয়েছে, টেন অফ সর্টসের সিচুয়েশানে কিন্তু এই মানুষটি রয়েছে এবং এই সিচুয়েশান থেকেই মানুষটি কোথাও বেরোতে চাইছে। মানে কাউকে আঘাত করলে রিটার্নে যে আঘাত পেতে হয় সেটা কিন্তু জেনে রাখা উচিত। ওকে, এই মানুষটি যখন তোমাকে আঘাত করেছিল এবং সেই আঘাতের পরিপ্রেক্ষিতে ভেবেছিল যে তোকে আঘাত করে আমি ভালোই থাকবো, কিন্তু এখানে তার উল্টোটা। ওকে, এমন একটা পরিস্থিতির মধ্যেই মানুষটি ফেসে রয়েছে, এমন কোনো মানুষের কন্ট্রোলেই মানুষটি রয়েছে যেখান থেকে বেরিয়ে আসার জন্য নয় মানুষটি হাহাকার করছে। কোথাও আজকের দিনে দাঁড়িয়ে বলবো যে এই মানুষটি তার নিজের যে অস্তিত্ব, নিজের যে জায়গাটা, নিজের যে পজিশনটা, সেই পজিশনটাও হারিয়ে ফেলেছে। মান, সম্মান, টাকা পয়সা, ভ্যালু সবটাই কিন্তু এই মানুষটির শেষ। এই মানুষটি এখন কারোর কন্ট্রোলে রয়েছে। ফার্স্ট বলবো এই মানুষটি কারোর কন্ট্রোলে রয়েছে এবং সেখান থেকে কিন্তু এই মানুষটি বেরিয়ে আসতে চায় এবং এই মানুষটির নিজের জীবনের কিন্তু একটা হ্যাপিনেস বা সাকসেস বা যেটাই বলতে পারো, নিজের জীবনে একটা ফ্রিডম, এক কথা বলবো নিজের জীবনে একটা ফ্রিডম কিন্তু এই মানুষটির দরকার। এই ফ্রিডমটি এই মানুষটির লাইফে নেই।
আর এই যে পরিস্থিতির মধ্যে ফেসে রয়েছে, সেই পরিস্থিতির জন্য যে সে নিজে দায়ী সেটা কিন্তু সে খুব ভালো মতন জানে। ওকে, দেখো আমি এখানে বলবো না যে মানুষটি সাইলেন্ট রয়েছে বা চুপচাপ রয়েছে, সেটা না, পরিস্থিতিতে লড়ছে। নাইট অফ সর্টসের কার্ডটা দেখলে বুঝতে পারবে যে এই যেই পরিস্থিতিতে আছে সেই পরিস্থিতির সাথে কিন্তু লড়ছে। ওকে, এবং ওভারঅল আমি যদি বলি, ওভারঅল যে কার্ডটি এসেছে সেখানে থ্রি অফ কাপসের কার্ড রয়েছে। এই মানুষটি এই সম্পর্কের মধ্যে কি চায়? এই মানুষটি এই সম্পর্কের মধ্যে একটা সেলিব্রেশন চায়। এই মানুষটি এই সম্পর্কটা আবার পুনরায় শুরু হোক সেই জিনিসটা কিন্তু চায়। সেই চাহিদা কিন্তু এই মানুষটির মনের মধ্যে রয়েছে। কারণ এই মানুষটি কারেন্ট সিচুয়েশন তোমাকে যে এনার্জিতে দেখছে, তোমার এই মুহূর্তে কাউকে প্রয়োজন নেই, তোমার এই মুহূর্তে কাউকে প্রয়োজন নেই। তুমি নিজের মতন ভালো রয়েছো, নিজের মতন বেস্ট রয়েছো এবং এমন কোনো জায়গায় তুমি আছো যেখান থেকে দাঁড়িয়ে তুমি হয়তো জায়গাটায় খারাপ মনে করছো, কিন্তু অপরজন যে মানুষটি সে তোমাকে দেখছে, দেখো তোমার কাউকে প্রয়োজন নেই, আমি রানী, আমি একাই 100, বা রাজা একাই 100, এরকম একটা জায়গায়, ঠিক আছে? তো এই কারণে কিন্তু কোথাও বলবো যে হয়তো এই যে সিচুয়েশানটা, এটা তোমার ভিতরের সিচুয়েশান, সামনের সিচুয়েশান নয়। আর এটা হয়তো তোমার সামনের সিচুয়েশান, আর এটা দেখে কিন্তু এই মানুষটি তোমার কাছে আসছে, এটা দেখে কিন্তু এই মানুষটি তোমার কাছে ফিরছে বলতে পারো। ওকে, সো অ্যাঞ্জেলসের তরফ থেকে এই রিলেশন নিয়ে কি গাইডেন্স আসছে? কম্প্রোমাইজ। এই মানুষটি তোমার সাথে এই সম্পর্কটিতে কম্প্রোমাইজ করে থাকতে চায়। সে কোনোভাবে চাইছে তুমি এর সাথে আর একটু কম্প্রোমাইজ করো। ওকে, তাহলে এই মানুষটির লাইফে একটা বিগ হ্যাপি চেঞ্জ আসবে, আর এই সম্পর্কটির মধ্যে একটা বিগ হ্যাপি চেঞ্জ আসবে। এই মানুষটি কোথাও চাইছে তুমি অ্যাকশান নাও এই মানুষটির জন্য, বা তোমাকেও কিন্তু কোথাও না এই অ্যাকশানটা নিতে হবে। দেন তোমার জন্য অ্যাঞ্জেলসের তরফ থেকে কি মেসেজ আছে? তোমার জন্য কি মেসেজ আছে অ্যাঞ্জেলসের তরফ থেকে? আস্ক your Angel. যদি কাউকে নিজের শুভাকাঙ্ক্ষী বলে মনে করো বা কোনো শক্তিকে বিশ্বাস করো, সে শক্তির শরণাপন্ন হও। ওকে, তোমার আনসার তুমি নিজেই পেয়ে যাবে। অপেক্ষা করে আছো অনেকদিন ধরে, মনের মধ্যে যে নো হচ্ছে না, হবে না, এই যে না কিন্তু কেন হচ্ছে না, কিন্তু কেন, এর উত্তর তুমি নিজেই জানো, ঠিক আছে? ইয়াস, এর উত্তর তুমি নিজেই জানো, হবে।
চলো, I think clear তোমাদের কাছে অনেকটাই। তো রিডিং আজকের মতন এই অবধি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা থেকো, নিজেকে ভালোবাসো এবং পজিটিভ থেকো, কারণ তুমি পজিটিভ না থাকলে কিন্তু তোমার লাইফে পজিটিভিটি আসবে না। তো দেন যাদের হাত অব্দি এই ভিডিওটা পড়েছে, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আজকের মতন এই অবধি, রাধে রাধে।